ইদূর একটা ছোট্ট প্রাণী, কিন্তু এর কাজ কিন্তু বিশাল। কেননা এই ছোট্ট প্রাণী যখন আমাদের বাড়িতে আসে তখন কিন্তু একটা দুটো থাকে, কিন্তু যখন কিছুদিন থাকে তারপরে দেখা যায় এর সংখ্যা দিন দিন বেড়ে যায়। কেননা ইদূর আমাদের ঘরে যে শুধু খাবার দাবার জিনিস খায় তা কিন্তু নয়, এই ইদূর যা খায় তার থেকে 10 গুণ বেশি নষ্ট করে। এছাড়াও ইদূর আমাদের ঘরের জিনিসপত্র নষ্ট করে, যেগুলো জিনিস খাওয়া যায় সেগুলোও নষ্ট করে, সেগুলো জিনিস খাওয়া যায় না সেগুলোও নষ্ট করে। আমাদের ঘরে কাপড় চোপড় থেকে শুরু করে বই খাতা কাগজপত্র, দরকারি জিনিসপত্র, এছাড়াও আমাদের খাবার দাবার জিনিস স্টোর করে রাখা হয় সেগুলো সব কিছুই নষ্ট করে দেয়। এত সংখ্যা বেড়ে যায় যে আমাদের ঘরে কিন্তু এরা প্রতিনিয়ত অনিষ্ট করতে থাকে। আর এই ইদূর কিন্তু শুধু আমাদের ঘরের জিনিস নষ্ট করে তাই নয়, আমাদের ঘরে কিন্তু রোগ ব্যাধিও নিয়ে আসে। বাড়িতে বাচ্চা থাকলে কিন্তু অনেক ধরনের রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমরা অনেকে ইদূর ভালোবাসি না, কিন্তু ভালোবাসা আর না বাসার সঙ্গে কোনো কথা নেই। ইদূর যদি একবার ঘরে ঢুকে যায় তাহলে কিন্তু আর বেরোতে চায় না। তো বন্ধুরা, আজকে আমরা একটা ইদূর তাড়ানোর রেমেডি শেয়ার করব, যেটাতে তোমরা ঘর থেকে ইদূর তাড়িয়ে ফেলতে পারবে, কিন্তু একটা ইদূরও মারতে হবে না। তো বন্ধুরা, আমাদের ঘরে যে লঙ্কার গুঁড়ো থাকে সেই লঙ্কার গুঁড়ো দিয়ে আজকে আমরা রেমেডিটা তৈরি করব। প্রথমত আমরা নিয়ে নিচ্ছি এখানে সিন্দুক লবণ। বন্ধুরা, তোমরা যদি সিন্দুক লবণ না পাও তাহলে কোনো কথা নেই, তোমরা নর্মাল লবণ নিতে পারো। আমরা 1 চামচ মতো সিন্দুক লবণ নিয়ে নিয়েছি। এবার আমরা হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, মানে ঝাল লঙ্কার গুঁড়ো। এবার এই দুটোকে আমরা মিশিয়ে নিচ্ছি, লবণ আর লঙ্কার গুঁড়ো, এই দুটোকে আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দুটো উপাদানের সঙ্গে আমরা যে জিনিসটা দেব সেটা হচ্ছে পিপারমেন্ট অয়েল, মানে পুদিনার তেল। এই পিপারমেন্ট অয়েল কিন্তু কিনতে পাওয়া যায়, যদি তোমাদের ঘরে থাকে তাহলে অবশ্যই দেবে হাফ চামচ। কেননা পিপারমেন্ট অয়েল যদি একবার দেওয়া যায়, ইদূর যদি একবার ভুলবশত এগুলো খেয়ে নেয় তাহলে কিন্তু কখনোই আর একটা ইদূরও ঘরে থাকবে না। পিপারমেন্ট অয়েল কিন্তু ইদূরের একদম পছন্দ না, এটা যদি একবার কোনো ভুলভাবেও খেয়ে নেয় তাহলে ইদূর ঘর থেকে দ্রুত পালিয়ে যাবে। তো আমরা এই জিনিসটা কিভাবে খাওয়াবো তার জন্য আমাদেরকে লাগবে হচ্ছে আটা। বন্ধুরা, এখানে আমরা আটা নিয়েছি, গমের আটা 2 চামচ, সঙ্গে আমরা দিয়ে দিয়েছি 1 চামচ চিনি। এবার আমরা এই দুটো উপাদানকে ভালো করে জল দিয়ে মিশিয়ে নেব। আমরা যে জিনিসটা প্রথমে তৈরি করলাম সেটা আমাদেরকে ইদুরকে খাওয়াতে হবে, আর তার জন্য আমাদের আটাটার প্রয়োজন হবে। আটা, চিনি এই জিনিসগুলো যেহেতু ইদুরের খুব পছন্দের, সেই জন্য আমরা এই দুটো জিনিসই নিয়েছি। তোমরা এখানে আটার বদলে ময়দা বা ছাতু এসব জিনিসও নিতে পারো। তো আমরা ভালো করে এটা মিশিয়ে নিলাম, এটা একটা সুন্দর করে মেখে নিতে হবে। বন্ধুরা, এই আটা বা চিনি এগুলো কিন্তু ইদুর খুব পছন্দ করে। দেখবে যেখানে এই আটা চিনি এসব জিনিস থাকে সেই জিনিসগুলো কিন্তু নষ্ট করে। অনেক সময় দোকানে আটার দোকানে, যেখানে মুদিখানার দোকানে গিয়ে আটার বস্তা নষ্ট করে। তো এই ধরনের ইঁদুর কিন্তু আটা খুব পছন্দ করে, সেই জন্য আমরা আটা নিয়েছি। আটার মধ্যে চিনি দিয়ে আমরা ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিলাম। বন্ধুরা, তোমাদের ঘরে যদি প্রচুর ইঁদুর থাকে তাহলে একটু বেশি করে বানাবে। আমার ঘরে এখন ইঁদুর আপাতত নেই, সেই জন্য আমি কম করে বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার ঘরে অনেক ইঁদুর হয়ে গিয়েছিল, তো এখন আমি সেই ইঁদুরগুলোকে তাড়িয়ে ফেলেছি। এখন একটা ইঁদুরও আমাদের ঘরে নেই। তোমাদেরকে দেখানোর জন্য আমি এটা তৈরি করলাম। আর দেখো এই যে আটার গুলিটার ভিতরে আমরা এই জিনিসটাকে দিয়ে দিলাম, দিয়ে আমরা সবগুলোকে তৈরি করে নিলাম। এখন আমরা এটা কিভাবে ব্যবহার করব। বন্ধুরা, আমরা যেখানে যেখানে আমাদের ইঁদুর ঘরে আসে সেই জায়গাগুলোতে আমি এগুলো দেব। আর এগুলো অবশ্যই রাতে ইউজ করবে, যখন আমরা লাইট অফ করে আমরা ঘুমাবো ঠিক তার আগে এই জিনিসগুলো দেবো। আর ঘরে কিন্তু কোনো ধরনের খাবার দাবার জিনিস বাইরে রাখা যাবে না, কেননা যখনই খাবার দাবার জিনিস থাকবে সেগুলো খাবে, এগুলো কিন্তু খাবে না। সব জিনিসপত্র ফ্রিজে ঢুকিয়ে বা আলমারিতে রেখে দিতে হবে। আমরা যে জায়গাগুলোতে ইঁদুর আসে ঠিক সেই জায়গাগুলোতে এগুলো আমরা দেব, দিয়ে পুরো রাত্রি রেখে দেব। ঠিক রাত্রে এগুলো খাবে। আর খেয়ে যদি একবার টের পায় যে এর ভেতরে এই জিনিসগুলো আছে, তাহলে অবশ্যই করে ইঁদুর এগুলো খেয়ে নিয়ে খুব দ্রুত আমাদের ঘর থেকে পালিয়ে যাবে আর কখনোই আমাদের ঘরে আসবে না। তো সেই জন্য এই রেমেডিটা তোমরা করতে পারো। যারা যারা ইঁদুর মারতে পছন্দ করো না তারা অবশ্যই রেমেডিটা করে দেখো। পরপর কিছুদিন করো, দেখবে তোমাদের ঘরে একটা ইঁদুর থাকবে না। আমার ঘরের সব ইঁদুর আমি এইভাবেই তাড়িয়েছি। তোমরা করে দেখো, অবশ্যই ভালো ফল পাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। নমস্কার।